ডক্টর এপিজে আব্দুল কালাম আজাদের অনুপ্রেরণামূলক উক্তি। স্বপ্ন দেখা উচিত এবং স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার জন্য কঠোর পরিশ্রম করা উচিত। আপনার ভবিষ্যৎ আপনি নিজেই তৈরি করেন, অন্য কেউ তা তৈরি করবে না। আপনার লক্ষ্যকে বড় রাখুন এবং তা অর্জনের জন্য আপনার মনোযোগ কেন্দ্রীভূত করুন। আপনার প্রথম সাফল্যের পর বিশ্রাম নেবেন না, কারণ যদি আপনি দ্বিতীয়বার ব্যর্থ হন তাহলে অনেকে বলবে যে আপনার প্রথম সাফল্য শুধুই ভাগ্যর ফল। উচ্চাকাঙ্ক্ষা এবং আবেগ মানুষকে তার লক্ষ্যে পৌঁছানোর পথে এগিয়ে নিয়ে যায়। ব্যর্থতা মানে শেষ নয়, এটি একটি নতুন শুরু মাত্র। আপনার কাজকে ভালোবাসুন, সাফল্য আপনার পেছনে ছুটবে। শিক্ষা হলো একটি শক্তিশালী অস্ত্র যা দুনিয়া বদলাতে পারে। যদি তুমি সূর্যের মতো জ্বলতে চাও, তবে প্রথমে তোমাকে সূর্যের মতো পুড়তে হবে। যেখানে দৃষ্টি নেই, সেখানে আশা নেই। জ্ঞান আপনাকে শক্তি দেয়, চরিত্র আপনাকে সম্মান এনে দেয়। কখনো কখনো জীবনে ব্যর্থতা আপনাকে আরও শক্তিশালী করে। যারা কষ্ট সহ্য করতে জানে না, তারা কখনো সাফল্যের স্বাদ পায় না। তুমি যদি তোমার কাজকে উপভোগ করতে পারো, তাহলে কাজ আর কাজ থাকে না। তুমি তোমার ভবিষ্যৎ নিজেই তৈরি করো। কল্পনা তোমাকে সীমাহীন পৃথিবীতে নিয়ে যেতে পারে। ভবিষ্যৎ তাদের জন্য যারা তাদের স্বপ্নের উপর বিশ্বাস রাখে। উচ্চ স্বপ্ন দেখতে হবে, কারণ স্বপ্নই তোমার ভবিষ্যৎ গড়ে দেয়। সফল হওয়ার জন্য তোমার নির্ভীক হতে হবে। আমরা তখনই সত্যিকারের শিক্ষা পাই যখন আমরা ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারি। তুমি যদি সময়ের সঠিক ব্যবহার করো, সফলতা তোমার হবে। বই পড়া মানে ভবিষ্যতের জন্য জ্ঞান অর্জন করা। জ্ঞান অর্জনের জন্য কখনো সীমাবদ্ধতার মধ্যে থেকো না। তোমার কাজের প্রতি সৎ থাকো, সফলতা আসবেই। কল্পনা মানুষকে সৃজনশীল হতে শেখায়। যা তোমার আছে তার জন্য কৃতজ্ঞ হও। সফলতা একটি যাত্রা, এটি কোনো গন্তব্য নয়। যারা সৎ পথে চলে তাদের সঙ্গে সর্বদা আল্লাহ থাকেন।
ভুলগুলো থেকে শিক্ষা নাও এবং এগিয়ে যাও। সফল মানুষরা তাদের কাজের প্রতি নৈতিক এবং দায়িত্বশীল। জীবন এক দৃষ্টিকোণ, ইতিবাচক মনোভাব সবকিছু সহজ করে। ব্যর্থতা মানে তোমার চেষ্টার অভাব নয়, বরং আরও ভালো কিছু শেখার সুযোগ। নিজের উপর বিশ্বাস রাখো, কারণ আত্মবিশ্বাস সফলতার চাবিকাঠি। তোমার স্বপ্ন সত্যি করার জন্য সাহসের প্রয়োজন। তোমার সাফল্যর প্রথম পদক্ষেপ হল তোমার পরিকল্পনা। চেষ্টা করাই জীবনের আসল মানে। সফল হতে হলে ভালো শিক্ষক খুঁজে নাও। তুমি যখন তোমার কাজ ভালোবাসবে, তখন সাফল্য তোমার পিছনে দৌড়াবে। সফলতা কেবল তাদের কাছে আসে যারা সৎ ও পরিশ্রমী। বেশি কাজ করতে ভয় পেও না, কাজই তোমার সম্মান নিয়ে আসবে। নিজের লক্ষ্য সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা খুব জরুরি। তোমার কাজ তোমার পরিচয় হয়ে উঠবে। চিন্তাধারা বদলালে জীবন বদলাবে। মানুষ যদি স্বপ্ন দেখে তবে সেটি সত্য হতে পারে। সমস্যাগুলো হলো সাফল্যর সিঁড়ি। প্রতিটি কাজ শেখার সুযোগ দেয়। অন্যদের সাহায্য করা জীবনের সবচেয়ে বড় দায়িত্ব। উন্নতির জন্য চেষ্টা করতে কখনো দেরি হয় না। জীবনের প্রতিটি দিন শেখার সুযোগ। যারা সাহস করে তারা জীবনে এগিয়ে যায়। এই উক্তিগুলো ডক্টর এপিজে আব্দুল কালামের জীবনের অভিজ্ঞতা ও দর্শনকে প্রকাশ করে এবং মানুষের মাঝে অনুপ্রেরণা যোগায়। আজকের মতো এ পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্স জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।